আসসালামু আলাইকুম। আজ আমরা হেপাটিক হেমাটোমা বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।
নিয়মিত চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে দিতে পারে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হেপাটিক বলতে লিভারকে বোঝায় এবং হেমাটোমা মানে রক্তনালীর বাইরে রক্তের সংগ্রহ। অতএব একটি হেপাটিক হেমাটোমা মানে লিভারে রক্তের সংগ্রহ রয়েছে। অন্যভাবে বলতে গেলে হেপাটিক হেমাটোমা হলো রক্তনালীর বাইরে লিভার টিস্যুর ভেতরে অথবা ক্যাপসুলের নিচে রক্ত জমাট বাঁধা। এটি মূলত লিভারের উপর একটি ক্ষত যা টিস্যুতে রক্তপাতের কারণে হয়। হেপাটিক হেমাটোমার কারণ। হেপাটিক হেমাটোমায় রক্ত লিভার ক্যাপসুল এবং লিভার প্যারেনকাইমার মধ্যে সংগ্রহ করে এবং লিভারে ছিঁড়ে যাওয়ার কারণে ঘটে। এটি লিভারে আঘাতের কারণে ঘটতে পারে। বায়োপসি, সার্জারি অথবা ইন্টারভেনশনাল রেডিওলজির মতো চিকিৎসা, গর্ভাবস্থা, লিভার পেলিওসিস ইত্যাদি হেপাটিক হেমাটোমার কারণ হিসাবে চিহ্নিত। হেপাটিক হেমাটোমার লক্ষণ: পেটের ডান দিকে উপরের অংশে ব্যথা, অল্প আহারে পেটে পূর্ণতার অনুভূতি, বমি বমি ভাব বা বমি, রক্তক্ষরণের ফলে রক্তস্বল্পতা বা শক ইত্যাদি হেপাটিক হেমাটোমার লক্ষণ হিসাবে গণ্য। আজ এ পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা।